ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে জানায় দিলেন, ওগো নবীজি, আপনাকে মক্কার কাফির মুশরিকরা বেদীন বেঈমানরা আপনাকে পাগল বলে গালি দিছে, আমি আল্লাহ তাআলা তার প্রতিবাদ করেছি। আপনাকে জাদুঘর বলে গালি দিছে, আমি আল্লাহ তাআলা প্রতিবাদ করে কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছি। ওগো নবীজি, প্রায় এবার আপনাকে আট কোরআন নির্বংশ বলে গালি দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে সূরাতুল কাউসার নাজিল করে আপনাকে সান্ত্বনা দিলাম। এবার আমার আল্লাহ তাআলা সূরাতুল কাউসার নাজিল করে, সূরাতুল কাউসার নাজিল করে আমার আল্লাহ তাআলা আমার নবীকে কি সান্ত্বনা দিলেন? ইন্না আ'তাইনাকাল কাউসার। ওগো নবীজি, আপনাকে তারা পাগল বলে গালি দিছে, আপনি কিন্তু পাগল নন। আপনাকে তারা জাদুঘর বলে গালি দিছে, আপনি কিন্তু জাদুঘর নন। আপনাকে এবার আটকুরা বলে গালি দিছে, নির্বংশ বলে গালি দিছে, আপনি নির্বংশ নন। আমি আল্লাহ তাআলা আপনাকে কাউসারের মালিক বানায় দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওই কাউসারের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম অনেক করেছেন। এই কাউসার মানে হলো মহাগ্রন্থ আল কোরআন, কাউসার মানে হলো মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন আজকে চোদ্দশত বছর হয়ে গেছে। কোরআন নবীজির জামানায় ছিল, আমাদের জামানায় কোরআন আছে না নাই? এই কোরআনকে হেফাজতে রাখবেন একমাত্র কে? দুই নম্বরে ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম করেছেন, ওগো নবীজি, আপনাকে কাউসার দিলাম, তার মানে হলো আপনাকে আমি আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের কল্যাণ দান করলাম। আমার আপনার নবীকে দুনিয়াতেও সম্মান দান করেছেন কে? আখিরাতেও চির সম্মানের মালিক দিবেন কে? আরেকটা ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম করেছেন, ওগো নবীজি, আপনাকে কাউসার দিলাম, তার মানে হলো আপনাকে হাউজে কাউসারের মালিক বানায় দিলাম। সুবহানাল্লাহ, আরো আস্তে কর না। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা এক একটা কাউসার বানায় এক একটা নহর দিবেন, কিন্তু সবচাইতে বড় নহর যেটা হবে এটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশাল ভাবে দেওয়া হবে। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আমি যখন হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকব, অসংখ্য অগণিত পেয়ালা নিয়ে আমি বিশ্বনবী দাঁড়িয়ে থাকব। আমার গুনাহগার উম্মতেরা, আমার প্রেমিক উম্মতেরা যখন আমার কাছে আসবে, আমি বিশ্বনবী তাদেরকে ওই পেয়ালা দিয়া হাউজে কাউসারের পানি পান করাবো। যাদেরকে হাউজে কাউসারের পানি পান করানো হবে তারা আল্লাহর তরি জান্নাতের মেহমান হয়ে যাবে।
অতএব আল্লাহর নবীর হাতের হাউজে কাউসারের পানি পান করতে চাই কি চাই না? মক্কার কাফের মুশরিকরা আমার নবীকে আটকরা বলে গালি দিল। আমার আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি আপনি আটকরা নয়, আপনাকে আমি আল্লাহ তাআলা কাউসার দিলাম, তার মানে হলো দুনিয়া আখিরাতের সম্মান দিলাম। সহিহ মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন, ওগো নবীজি আপনাকে আমি আল্লাহ তাআলা স্পেশাল ছয়টা মর্যাদা দিলাম, যেই ছয়টা মর্যাদা অন্য কোন নবীকে আমি আল্লাহ দেই নাই। এর মধ্যে একটা হলো উতিতু জাওয়ামি আল কালিম, ওগো নবীজি আপনাকে জাওয়ামিউল কালিমের অধিকারী বানাইলাম। তার মানে হলো আমি আল্লাহ তাআলা আপনাকে অল্প কথায় বেশি বুঝাইবার শক্তি দিলাম। দেখবেন আমাদের সমাজের মধ্যে এমন বিচারক আছে, কিছু বিচারক আছে সারা দিন কথা বইলাও ফিনিশিং দিতে পারে। আবার কিছু বিচারক আছে, এমন বুদ্ধিমান বিচারক আছে, বলে আমাকে পাঁচটা মিনিট সময় দাও, আমি পাঁচ মিনিটের ভিতরে তোমাদের বিচারটাকে ফিনিশিং করে দেই। এমন বিচারক আছে না নাই? অল্প কথায় বেশি বুঝাইবার শক্তি জ্ঞান আল্লাহ তাকে দান করেছে। আমার আল্লাহ তাআলা বলে, ওগো নবীজি আপনাকে ছয়টা স্পেশাল পাওয়ার দিলাম, ছয়টা স্পেশাল সম্মান দিলাম। এর মধ্যে এক নাম্বার হলো উতিতু জাওয়ামিআল কালিম, আমি আল্লাহ তাআলা জাওয়ামিউল কালিমের অধিকারী বানাইলাম, অর্থাৎ অল্প কথায় বেশি বুঝাইবার শক্তি দিলাম। আদম পয়গম্বর হাজার বছর হায়াত পাইছে, দাওয়াত দিয়েছে কালেমার দাওয়াত, উম্মতের সংখ্যা ছিল অল্প। নূহ পয়গম্বর দাওয়াত দিয়েছেন কালেমার দাওয়াত, সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন, উম্মতের সংখ্যা ছিল অল্প। ইব্রাহিম খলিলুল্লাহ দাওয়াত দিয়েছেন, উম্মতের সংখ্যা ছিল অল্প। মুসা কালিমুল্লাহ দাওয়াত দিয়েছেন, উম্মতের সংখ্যা ছিল অল্প। তারা হাজার বছর শত বছর হায়াত পাইছে, কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মাত্র তেষট্টি বছর হায়াতের জিন্দেগি পাইছে। ওই তেষট্টি বছর হায়াতের জিন্দেগির ভিতরে মাত্র তেইশ বছর কালেমার দাওয়াত দিয়েছে। এই তেইশ বছরের ভিতরে কালেমা পড়ে হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম মুসলমান হয়ে গেছে। অল্প কথায় বেশি বুঝাইবার শক্তি আমার নবীকে স্পেশাল ভাবে একমাত্র দিয়েছেন তিনি কে? ওরে নবীর উম্মতের দল, এবার এই কথার দ্বারা প্রমাণ হয় আমার নবীকে অল্প কথায় বেশি বুঝাইবার শক্তি দিলেন। সংক্ষেপে একটা ঘটনা বলি। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন একবার কালেমার দাওয়াত দিতেছেন, কানায় কাবার চত্বরের মধ্যে বসে আছেন। মানুষ আমার নবীর কথা শুনে, আমার নবীর কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে মুসলমান হয়ে যায়। মক্কার কাফের মুশরিকদের মাথা গরম হয়ে গেছে, টাকলুদের মাথা গরম হয়ে গেছে, তাদের চান্দি গরম হয়ে গেছে। কিভাবে নবী থেকে মানুষকে দূরে সরানো যায়?
ঘটনাক্রমে হজের মৌসুম চলে আসছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন মনে মনে সুবর্ণ সুযোগ মনে করলেন, বিভিন্ন দেশ থেকে মক্কায় মানুষ আসবে, মানুষদেরকে কালেমার দাওয়াত দিতে পারবো। নবীর ভিতরে একটা আনন্দ, একটা খুশি। কিন্তু ওইদিকে বেদিন বেঈমানরা, কাফের মুশরিকরা, আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, তারা সেটাকে সুবর্ণ সুযোগ মনে করে মক্কার প্রত্যেকটা পয়েন্টের মধ্যে দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে? দুনিয়ার কোনো লাভের জন্য নয়, আমার নবীর বিরোধিতা করার জন্য। এবার আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আল্লাহ যদি কেউকে সহযোগিতা করে, তামাম পৃথিবীর মানুষ বিরোধিতা করে কিছু করতে পারবে? আরেকটু জোরে বলুন, পারবে? তারা বিরোধিতা করতে আরম্ভ করলো, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে দাঁড়িয়ে থাকলো, আল্লাহর নবীর কাছে কাউকে আসতে দিবে না। এবার ঘটনাক্রমে শুধু ইয়ামান দেশ থেকে দশ হাজার বিশিষ্ট একটা কাফেলা মক্কায় প্রবেশ করবে। যেই রাস্তা দিয়া প্রবেশ করবে ওই রাস্তার মধ্যে আবু জেহেল চাচা বসা। ছোট চাচা না বড় চাচা? ছোট বিরোধীকারী নাকি বড় বিরোধীকারী? এমন বিরোধীকারী যে চাচার সামনে দিয়ে দশ হাজার বিশিষ্ট একটা কাফেলা আসতেছে, সে তো দেখা বলতেছে, তোমরা তো ইয়ামান দেশ থেকে আসছো, মক্কায় প্রবেশ করবা, কানায় কাবা তোয়াফ করবা, তারপরে ব্যবসা বাণিজ্য যা আছে তোমরা মক্কায় যেটা ইচ্ছা সেটাই যাইবা, কোনো অসুবিধা নাই, তবে তোমাদেরকে একটা সতর্ক করে দেই। তারা কইতেছে, যেহেতু এলাকার মানুষ সতর্ক করে তো ভালোই তো সতর্ক করবে। মনে করেন আপনাদের এলাকায় আমি আসলাম বছরে একবার, রাস্তা দিয়ে আসার সময় যদি ওই বাজার থেকে বলে আপনি এলাকায় যাইতেছেন, সতর্কতাই কেন, সমস্যা হতে পারে। এখন মনে করেন আমার ভিতরে কি অশান্তি না কমছে না বাড়ছে? কেন অশান্তি? না জানি কি জানি হয়ে যায়। তারা দশ হাজার বিশিষ্ট একটা কাফেলা আসছে, মক্কার কাফেররা মনে করছে, ওই সমস্ত দশ হাজার বিশিষ্ট লোক মনে করছে যেহেতু মক্কার বড় লিডারে বলতেছে একটা সতর্কবাণী দিবে, সতর্কবাণীটা কি শুনি। বলতেছে আমাদের ওই বাতিজা, আমাদের এই বংশের লোক ওই দেখবা মক্কার কানায় কাবার চত্বরের এক পাশে বসে আছে, দেখবা নিজে নিজে কি জানি বলে, তোমরা তার কাছে যায় না, গেলে পরে কি হবে জানো? ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাই দিবে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাই দিবে, গুত্রে গুত্রের মধ্যে ঝগড়া লাগাই দিবে। তোমরা তো বিভিন্ন গোত্রের লোক একসাথে আসছো, তোমাদের মধ্যে ঝগড়া হলে তো সমস্যা, তোমরা তাদের কাছে যাইও না। তারা তো কয় ঠিকই আছে, এমন সতর্ক করছে, তুই তো আমাদের জন্য একজন উপকারী ব্যক্তি। এরপরে কি বলে, সে একটা পাগল, তোমরা তার কাছে যেও না। এবার তারা দশ হাজার বিশিষ্ট কাফেলা এই কথা শুই না তারা আসতে আরম্ভ করলো। আস্তে আস্তে যখন রাস্তা দিয়ে আসে, একজন আরেকজনকে বলে, এই বেটা আসলাম দে, একটা পাগলের কথা শুনছি, এত দূর থেকে আসছি, পাগলটাকে না দেখে গেলে মনের ভিতরে একটা অশান্তি থাকবো, পাগলটাকে দেখা যাই। দেখবেন মনে করেন আপনাদের সিন্দুরখান বাজারে একটা পাগল আসছে, নতুন পাগল, আর কেউ যদি বলে কেউ যাইবা না, সাবধান, ওই পাগলের কাছে যাইবা না, দেখবা মোটর সাইকেল দুইটার জায়গায় চারটা লইয়া যাইবে।
পাগলটাকে দেখাই নতুন পাগল আইছে রে। তারা যখন শুনছে এখানের মধ্যে পাগল, তারা কয় এত দূর থেকে আসছি, দেখে আসা দরকার আছে, আসো। একজন আরেকজনকে এভাবে বলতে বলতে পুরা কাফেলা বলতেছে আমরা সবাই একসাথে যাব, সবাই একসাথে যাইয়ে পাগলটাকে দেখে আসবো, তাহলে আমাদের মধ্যে কোনো ঝগড়া লাগাইতে পারবে না। এবার আমার নবী রাহমাতুল লিল আলামিন খানায় কাবার চত্বরের মধ্যে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করেন। এবার জবানটা বন্ধ রাখবেন না, কোরআন কার কালাম? আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন, কোরআন কার কালাম? হে ভাই, কোরআনুল কারীমের তেলাওয়াতের মধ্যে পাওয়ার আছে না নাই?
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সিরাতুন নবীর আলো, সিরাতুন নবীর আলো, আল কোরআনের দুশমনেরা, নারায়ে তাকবীর।
এবার আমার নবী রাহমাতুল লিল আলামিন কোরআনুল কারীম তেলাওয়াত করেন। আমার নবীর চেহারাও সুন্দর, কোরআনুল কারীমের তেলাওয়াতের কণ্ঠও সুন্দর। আল্লাহু আকবার। আমার নবী কোরআনুল কারীম তেলাওয়াত করেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। প্রত্যেকটা আয়াতের শেষের মধ্যে একটা মিল আছে না নাই? আরব দেশের মানুষ তারা তো এই সমস্ত কথা বুঝে। একজন আরেকজনকে বলে, ওরে ভাই, আবু জেহেল চাচা তো বললো একটা পাগল, আসলে এই কথা তো পাগলের হতে পারে, পাগল তো হতে পারে না। অতএব এই কথার দ্বারা প্রমাণ হয়। একজন আরেকজন বলে তাহলে কি হতে পারে? বলে এটা তো জাদুর মন্ত্র হতে পারে। আরেকজন বলে না না না, পৃথিবীর মধ্যে কত জাদুর মন্ত্র শুনলাম, এমন জাদুর মন্ত্র তো কোনোদিন আমরা শুনি নাই। আর একজন বলে মনে হয় না ওই সে কবি হতে পারে, ছন্দ বানায় বানায় কথা বলতে পারে। আর একজন বলে ছন্দ তো জীবনে কত শুনলাম, এত মধুর ছন্দ তো কোনোদিন শুনি নাই। একজন আরেকজনকে প্রশ্ন করতে করতে একজন আরেকজনকে বলে আরে আমাদের আর মন্তব্য করার কোনো দরকার নাই। একজন সাহস করে বলে আমি জিজ্ঞাসা করে ফেলবো। একজন সাহস করে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি যেই যেই কথাগুলো বলতেছ, যেই আয়াতগুলো তেলাওয়াত করতেছ, এগুলো কি তোমার বানানো নাকি অন্য কেউ তোমার কাছে পাঠাইয়া দিছে? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওরে দশ হাজার বিশিষ্ট কাফেলা তোমরা শোনো, এটা আমার বানানো কোনো কথা নয়, এটা হলো রব্বে কারীম আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন। বলে এই কোরআন দ্বারা তুমি কি বুঝাইতে চাও? বলে অন্ধকার থেকে হেদায়েতের রাস্তা দেখাইতে চাই, জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখাই দিতে চাই, গুমরাহি পথভ্রষ্টতা থেকে হেদায়েতের রাস্তা দেখাই দিতে চাই। বলে এটার মাধ্যমে আমাদের কি করতে হবে? এবার দশ হাজার বিশিষ্ট যখন এমন কথা বলল, আমার নবী বললেন, তোমরা যদি হেদায়েতের রাস্তায় আসতে চাও তাহলে তোমরা ইমানের কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা হেদায়েতের রাস্তা পায়া যাইবা। আমার নবীকে এবার তারা দীপ্ত কণ্ঠে বলে, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আমরা এসেছিলাম পাগল দেখার জন্য, আপনি তো পাগল নন, আপনি তো হলেন রাহমাতুল লিল আলামিন, আপনি তো দয়ার নবী, মায়ার নবী, আপনি তো উম্মতের কান্ডারি নবী, আপনি তো আমাদের জন্য দরদি নবী। আমরা আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাদেরকে ইমানের কালেমা পড়ে মুসলমান বানায় দাও। আল্লাহু আকবার। অল্প কথার ভিতরে দশ হাজার বিশিষ্ট কাফেলা মুসলমান হয়ে গেল। এখানের মধ্যে হেদায়েতের বর্ষণ রহমত নাজিল করেছেন কে? এই কথার দ্বারা প্রমাণ হয় আমার নবীকে উতিতু জাওয়ামিউল কালিমা, অল্প কথায় বেশি বুঝাইবার শক্তি আমার নবীকে দান করেছেন কে? দুই নম্বরে হলো নুসিরতু বির-রুব, সংক্ষেপ কথা হলো আমার নবীকে এই দিক দিয়া সম্মান দিয়েছেন আল্লাহ। দুই নম্বরে কি সম্মান দিলেন, কি মর্যাদা আল্লাহ তাআলা দিলেন? হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী বলেন নুসিরতু বির-রুব, সত্তার ভয় দিয়ে আল্লাহ আমার নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। মানুষ দূরে দেখলে আমার নবীকে ভয় পায়, কাছে আসলে মনে করে নবীর চাইতে হিতাকাঙ্ক্ষী, নবীর চাইতে মহব্বতকারী আর কেউ নাই। সুবহানাল্লাহ, জোরে কোন। আমার নবীকে মানুষ দূরে দেখলে ভয় পায়, কাছে আসলে দেখে নবীর মতন এত সুন্দর আখলাকওয়ালা, এত সুন্দর ব্যবহার করনেওয়ালা আর আকাশের নিচে জমিনের উপরে হতে পারে না। আমার নবী রহমাতুল্লিল আলামিন একবার যুদ্ধের ময়দান থেকে আসতেছেন, প্রতিমধ্যে আমার নবীর শরীরের মধ্যে ক্লান্তি চলে আসলাম। আমার নবী রহমাতুল্লিল আলামিন এবার একটা গাছের নিচে বিশ্রামের জন্য শুয়ে পড়লেন। হাতের মধ্যে নাঙ্গা তলোয়ার, এই নাঙ্গা তলোয়ারটা ডালের মধ্যে ঝুলে রাখলেন আর নবীজি ঘুমিয়ে গেলেন। নবীজি ঘুমন্ত অবস্থায় দেখেন ওই একটা ইহুদি দূর থেকে দেখলো আমার নবী ঘুমিয়ে আছে, সুবর্ণ সুযোগ মনে করে আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্য, আমার নবীকে হত্যা করার জন্য, আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য একবারে নবীর কাছে চলে আসছে। আয়েশা নবীজির নাঙ্গা তলোয়ারটা হাতের মধ্যে লইয়া বলতেছে, মাইয়াম নাউনি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ঘুম থেকে উঠো, বলো এই মুহূর্তে তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? আমার নবী আবার ডাক দিয়া বললেন, ওরে বেদিন বেঈমান, ওরে ইহুদি শোন, দুনিয়ার কেউ আমাকে বাঁচাবে না, আমাকে বাঁচাবেন একমাত্র কে? আরেকটু জোরে বলুন কে? আল্লাহ শব্দের ভিতরে।